সময় যেন চোখের পলকেই পার হয়ে যায়। একটা বছর যে কি করে পার হয়ে গেল কিছু বোঝাই যায় না। Hello everyone, this is Tuli, welcome to my another video. তো দেখতে দেখতে দিদা মারা যাওয়ার এক বছর হয়ে গেল। তো চোখের পলকে যে দিন পার হয়ে যায় না, মানে এই মনে হচ্ছে সেদিনকার ঘটনা, কিন্তু এক বছর পেরিয়ে গেছে। তো সেই জন্যই আমাদের বাড়িতে দিদা মারা যাওয়ার জন্য বাৎসরিক হিসেবে একটু কীর্তন আর ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। তো সেই জন্যই আগের দিন গিয়ে মা আর আমি সবজি বাজার, দশকর্মা বাজার সব কিছু করে নিয়ে এসেছি। পরের দিন আমি একটু নারকেল কেটে নেওয়ার পর এখানে সবজিগুলো বানাতে স্টার্ট করে দিয়েছি মা আর আমি। স্টার্ট আমরাই করলাম। তারপরে পাশের বাড়ির সব বৌদি বড়মা তাদের বলা হয়েছে তারাই এসে রান্না শুরু করবে। তো কিছুটা জোগাড়পাতি করে দেওয়ার পর আমি যাব একটু মিষ্টির দোকানে মিষ্টি আনতে। আর আজকের ওয়েদারটা না ভীষণই বাজে, মানে পুরো রাস্তা জুড়ে জল জমে গেছে। চলে এসেছি মিষ্টির দোকানে, সেখান থেকে একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। আর তারপরে ছোটো বাচ্চা কাচ্চাও যেহেতু আসবে তাদের জন্য একটু চকলেটও নিয়ে নিয়েছি। আর ওয়েদার দেখে মনে হচ্ছে যে কি বর্ষাকাল পড়ছে না শীতকাল পড়ছে, কিছু বোঝাই যায় না। এসে দেখছি যে বৌদি এদিকে রান্না শুরু করে দিয়েছে। আজ যেহেতু ভাগবত পাঠ আর কীর্তনের আয়োজন, তো সব রান্নাই ভেজ হবে। তো বৌদি এখানে রান্না করছে, আর এদিকটাতে পাশের বাড়ি কিছু পুচকে আর কাকিমুনি মিলে ফুলের মালা গাঁথতে স্টার্ট করে দিয়েছে। আর মা সব কিছু জোগাড়পাতি করছে। আর আমি ভেবেছি শুধুমাত্র মিষ্টি আইটেমটা রান্না করব, মানে পায়েস আর চাটনিটা আমিই রান্না করছি। বেশি কিছু আমি রান্না করতে তো সেরকম পারতে পারি না, আর অনেক লোকজন আসবে, তো যার জন্যই পায়েস আর মিষ্টিটা আমি করছি। আর বাকি যেগুলো রান্না হবে সব পাশের বাড়ি ওই বৌদি বড়মা তাদের বলা হয়েছে, তারা করবে। আর এইদিকে মোটামুটি সব কিছু জোগাড়পাতি হয়ে গেছে। আর দিদাকেও এখানটাতে একটু ফলমূল আর মিষ্টি দিয়ে প্রদীপ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কীর্তন লোকজনও চলে এসেছে, কীর্তনও স্টার্ট হয়ে যাবে। আর পুচকেটা যেহেতু মালা বানিয়েছে তো সেগুলোই পরিয়ে দিচ্ছে। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটুখানি গা হাত পা ধুয়ে নিয়ে শাড়ি পরে নিয়েছি। আর কীর্তন এদিকে শুরু হয়ে গেছে। এইদিকে সব ফলমূল, বাতাসা, ঠাকুরের ছবি সব কিছু এদিকে পুজো দিয়ে এনে কীর্তনও স্টার্ট হয়ে গেছে। তারা যেহেতু আরেকটা বাড়িতে কীর্তন করতে যাবে, যার জন্যই সন্ধ্যা সন্ধ্যার দিকে আমাদের বাড়িতে স্টার্ট করে দিয়েছে। আর বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এদিকে বৌদি বড়মা সবাই মিলে এদিকে চলেও এসছে। আর যারা কীর্তন করছে তারা যেহেতু রাত্রিবেলা ভাত খাবে না, তো তাদের জন্য সামান্য একটু মিষ্টি মুখের আয়োজন করা হয়েছিল।
ফুল ছিটাবা, ফুল ছিটাবা, তো ছিটাও।
কীর্তন হয়ে যাওয়ার পর তাদের চা আর এইদিকে যেগুলো স্ন্যাক্সের আয়োজন করা হয়েছে সেগুলো দেওয়া হয়ে গেছে। তার মধ্যে ভাগবত পাঠের লোকজন সবাই চলে এসেছে। আর এদিকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। একদম নিরামিষ সিম্পল রান্নাই হয়েছে। রান্না হয়েছিল পাঁপড় ভাজা, মিক্স ভেজ, তার সাথে মাসকালাইয়ের ডাল, আলু পটল দিয়ে রসা তরকারি আর চাটনি আর পায়েস, আর ছিল মিষ্টি। খাওয়ার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। বাই।